গাজী কোম্পানি স্পেশাল কিছু চুলা নিয়ে আসছে ভাই, যেগুলো বাংলাদেশের মার্কেট কাঁপানো চুলা নিয়ে আসছে।
হুম,
গাজী চুলাতে 5000 টেম্পারেচার চলে আসছে। গ্রানাইট স্টোন, এই যে খোদাই করে লেখা আছে গাজী কোম্পানিতে, স্বর্ণের মতো কালার।
খোদাই করে লেখা গ্রাম,
এই যে দেখেন হাতের ইশারা চলবে ভাই, ইশারা দিস না, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড।
এই যে অন হয়ে গেছে। হুম,
এই দেখেন ভাই সাপের মতো কিভাবে মোড়া উঠতেছে দেখছেন?
আচ্ছা, ওরে দিয়ে বাইরে বের করে দিচ্ছে, সাপের মতো উঠতেছে।
এই যে দেখেন ভাই, দেখছেন? এই যে ভাই দেখেন, একবারে সাউন্ডলেস, কোনো সাউন্ড পাবেন না ভাই এটার মধ্যে। মা বোনদের মাথা থাকবে একেবারে ঠান্ডা যদি রান্না করে এর একটা kitchen hood থাকে।
আচ্ছা আচ্ছা, যদি থাকে 100% ব্লোয়ার,
এই যে দেখেন ভাই ব্লোয়ার মোটর, এটা কয় কেজি হবে ভাই মিনিমাম?
এইটা মিনিমাম 5-7 কেজি ওজন তো হবেই।
5-7 কেজি ওজন হবে। এই যে দেখেন ভাই, দেখছেন ভাই টেনে নিয়ে গেছে।
হুম, ওরে টেনে ধরে রাখছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই সিলিম লাগানো জায়গা আছে, কিন্তু চিমনি কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে কি আপনি চিমনি লাগাবেন না?
হুম,
এই যে দেখেন ভাই এখন কি হয়েছে ভাই,
আচ্ছা, ওয়াও, এটা তো একবারে স্লিমের মতো হয়ে গেছে এখন।
সিলিমের মতো হয়ে গেছে না?
গাজী ব্র্যান্ডের আজকে আমরা হুড দেখাবো, পাশাপাশি ভালো মানের চুলা দেখাবো। যারা সিঙ্ক, হুড এবং ভালো মানের চুলা কিনতে যাচ্ছেন, Rashed Enterprise থেকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই
জি, তবে আজকে আরো ভালো হয়ে গেলাম কেন জানেন ভাই?
কেন ভাই?
গাজী ব্র্যান্ডের স্পেশাল কিছু মডেলের চুলা চলে আসছে, যেগুলো হচ্ছে 5000 টেম্পারেচারের চুলা।
আচ্ছা, আমি যতটুকু জানি গাজী ব্র্যান্ডের সবকিছু কিন্তু ভালো, অনেক কাস্টমার খুঁজে, কিন্তু অনেক দোকানে পাওয়া যায় না।
ভালো খুঁজে
এটার কারণটা কি?
পাওয়া যায় না ভাই, গাজী প্রোডাক্ট বিক্রি করলে লাভ কম, ঠিক আছে, কিন্তু সেল প্রচুর, ঠিক আছে।
আচ্ছা,
এবং গাজী প্রোডাক্ট যারা একবার আমাদের থেকে কিনে নিয়ে যায় তারা আবার নেক্সট আমাদেরকে খুঁজে।
হুম, গাজী খুঁজে।
কেন খুঁজে? যে ভাই গাজীর আর কি প্রোডাক্ট আছে বা আমার তো এই জিনিসটা লাগবে, আপনার কাছে আছে কিনা, এই জন্য গাজীটা বিক্রি করি। গাজীর সার্ভিস ভালো, জিনিসও ভালো, সারা বাংলাদেশে হোম সার্ভিস করে দিয়ে আসে ওরা সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম সার্ভিস।
ধরেন আপনি এই প্রোডাক্টটা আমার থেকে পারচেস করছেন, আপনার কিবোর্ডের সমস্যা হয়েছে বা যে কোনো জায়গায় সমস্যা হয়েছে, আপনার আমাকে খুঁজতে হবে না, আপনি গাজী কোম্পানিতে ফোন দিলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অন্যান্য kitchen hood বা চুলা বাসায় মানে আপনার কাছে নিয়ে আসতে হইতো,
আর নিয়ে আসতে হইতো, বাট এখন গাজী কোম্পানি হোম সার্ভিস দেয়, ঠিক আছে, এই জন্য প্লাস গাজী কোম্পানি স্পেশাল কিছু চুলা নিয়ে আসছে ভাই, যেগুলো বাংলাদেশের মার্কেট কাঁপানো চুলা নিয়ে আসছে আজকে।
হোম সার্ভিস। আচ্ছা, হুম, স্পেশালের কি আছে
স্পেশাল কি আছে সেটাই আজকে দেখা দিব ভাই। মাস্টার নজল ইউজ করা আছে চুলার সাথে ভাই, এটার মধ্যে 5000 টেম্পারেচার, এই প্রথম গাজী চুলাতে 5000 টেম্পারেচার চলে আসছে, ঠিক আছে।
এটাতে? কত টেম্পারেচার? আচ্ছা, 5000 টেম্পারেচার মানে কন্ট্রোল করবে।
হ্যাঁ কন্ট্রোল করবে। প্লাস হচ্ছে গ্রানাইট স্টোন, এই যে খোদাই করে লেখা আছে গাজী কোম্পানিতে গ্রানাইট স্টোন, 100% পিতলের ব্রাশ বানার ভাই, দেখছেন স্বর্ণের মতো কালার।
খোদাই করে লেখা গ্রানাইট স্টোন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই কত সুন্দর কালার, দেখছেন ভাই, 100% ব্রাশ, 100% ব্রাশ পিতলের, প্লাস এফএফটি সেফটি ডিভাইস আছে ভাই, বুঝতে পারছেন?
এইখানেও কি ব্রাশ করা পিতল? আচ্ছা আচ্ছা,
এই যে লাগাবেন ভাই, এটা হাতে নিয়ে দেখেন কত কেজি ওয়েট আছে।
হুম, আচ্ছা, এটা তো না হলেও 700-800 গ্রাম ওয়েট আছে।
হ্যাঁ ভাই মিনিমাম 900 গ্রাম ওয়েট আছে, মেপে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
100% পিতলের, এবং কিরকম আগুন আসে সেটাও কিন্তু আজকে আমরা দেখাই দিব ভাই।
নীল আগুন আসবে তো?
100% ভাই নীল আগুন না আসলে চুলা কিনবেন কেন? তার আগে একটু আমরা হুডটা নিয়ে কথা বলি।
আচ্ছা, হুডটা তো অনেক স্লিম দেখা যাচ্ছে ভাই, চিমনি হুডের মধ্যে স্লিম।
তো যারা একটা ভালো মানের হুড চাচ্ছেন, হ্যাঁ ভাই স্লিম আলটার মধ্যে এটা, স্লিম আলটার মধ্যে এটা ভাই। আর অনেকে খুঁজেন ভাই একটা ভালো মানের হুড লাগবে, দাম রিজনেবল, একবারে আজকে রিজনেবল পাইকারি দামে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এইটাতে কি ভাই সবকিছু টানবে তো?
এটার মধ্যে তেল কাইস্টা, গরম হাওয়া, দুর্গন্ধ, মা বোনদের মাথা ঠান্ডা রাখার জন্য একটাই জিনিস, এক কথায় এক অ্যান্সারে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
হুম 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 হুম, আচ্ছা, একটু চালায় দেখান তো ভাই।
এটা এই যে দেখেন হাতের ইশারা চলবে ভাই, ইশারা দিস না, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড।
এই যে অন হয়ে গেছে। হুম।
এই দেখেন ভাই সাপের মতো কিভাবে মোড়া উঠতেছে দেখছেন?
আচ্ছা, ওরে দেখেন দেখেন, মানে এইখান থেকে টেনে ওই পাইপ দিয়ে বাইরে বের করে দিচ্ছে, সাপের মতো উঠতেছে।
এই যে দেখেন ভাই, দেখছেন? হ্যাঁ এই যে দেখেন ভাই, দেখছেন? এই যে ভাই দেখেন তুফানের মতো বাতাস ভাই, দেখছেন? এই যে দেখেন তুফানের মতো বাতাস, দেখছেন ভাই?
আচ্ছা, তুফানের মতো বাতাস।
হ্যাঁ ভাই, একবারে সাউন্ডলেস হুড, একবারে সাউন্ডলেস, কোনো সাউন্ড পাবেন না ভাই এটার মধ্যে।
আচ্ছা, সাউন্ডলেস, রাইট।
মা বোনদের মাথা থাকবে একেবারে ঠান্ডা যদি রান্না করে এর একটা kitchen hood থাকে।
আচ্ছা আচ্ছা, যদি থাকে তাও আবার গাজি স্মিস।
হ্যাঁ, আর এটার মধ্যে ভাই হ্যাঁ গাজী স্পিস প্লাস ভাই, ভিতরে মোটরটা দেখবেন না, 100% ব্লোয়ার মোটর যেটাকে বলা হয়, 100% ব্লোয়ার।
আচ্ছা আচ্ছা, 100% ব্লোয়ার।
এই যে দেখেন ভাই ব্লোয়ার মোটর, এই যে অয়েল ট্রে আছে ভাই, এখান থেকে, হ্যাঁ এখান থেকে তেল এসে এখানে জমা হবে।
আচ্ছা, এইটা অয়েল ট্রে। আচ্ছা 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 আচ্ছা, অটো হিট ক্লিন আছে।
এটার মধ্যে অটো ক্লিন আছে ভাই, হ্যাঁ অটো হিট ক্লিন আছে, যেটা কিনা এখানে অটো হিট ক্লিন দিছেন এটা কিন্তু গরম হয়ে যাবে।
হুম। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি ভাই, 36 ইঞ্চি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে 30 ইঞ্চি, কিন্তু বড় সাইজ 36 অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, এটা তো হচ্ছে চিমনি হুড।
হ্যাঁ চিমনি হুড
আচ্ছা, এটাতে টেনে কিভাবে ধরে রাখবে এটা একটু দেখান ভাই।
ভাই, সেটা একটু দেখা দিব। এই যে দেখেন, হ্যাঁ সেন্সর আছে প্লাস টাচ আছে।
আচ্ছা, সেন্সর আছে প্লাস টাচ আছে।
এই যে দেখবেন, এখন আমরা ভাই আজকে মিটার রাখছি ভাই, একবারে মেপে দেখা দিব কত সেকশন মিটার, আরপিএম প্লাস এই যে ভাই ভারী একটা কাঠ রেখেছি এখানে, একটু ধরে দেখেন তা কয় কেজি হবে ভাই মিনিমাম?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইটা মিনিমাম 5-7 কেজি ওজন তো হবেই।
5-7 কেজি ওজন হবে। এই যে দেখেন ভাই, দেখছেন ভাই টেনে নিয়ে গেছে।
হুম, ওরে টেনে ধরে রাখছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই আমি কিন্তু কাঠ টান দিতেছি, দেখেন এই দেখেন হুড সহ চলে আসতেছে, এতটা সেকশন পাওয়ার ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, হুড চলে আসতেছে। রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো টানার ক্ষমতা দেখলামই, এখন মিটার দিয়ে কি মাপবেন?
এই দেখেন, এই দেখছেন, এই দেখেন জি ভাই, অনেকে তো মুখে মুখে আপনার আরপিএম বলে, সেকশন পাওয়ার বলে, আসলে আপনার কত আছে সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝি না, ঠিক আছে?
হুম হুম, প্র্যাকটিক্যালি দেখাবেন?
প্র্যাকটিক্যালি আজকে দেখা দিব যে কত আরপিএম আছে এটার মধ্যে।
দেখান।
এই যে দেখেন ভাই, এই যে একবারে মিটার কিনে নিয়ে আসছি, যেটা কিনা আমরা আরপিএমটা দেখা দিব এখন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এই যে দেখেন এখানে 0 0 আছে না ভাই?
0 0 আছে।
এই যে দেখেন, আমরা যদি একটু এখানে দেখা দিই প্র্যাকটিক্যালি,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু মাপতেছে এখন। হ্যাঁ,
এই যে দেখেন ভাই কত আছে ভাই,
4700, প্রায় 4800।
4700, 404800 আর কি 4700 ধরলাম, 404700 হচ্ছে আপনার এটার আরপিএমটা।
হ্যাঁ, আরপিএম।
এর উপর কি লাগে ভাই, বাংলাদেশে এই প্রথম গাজী কোম্পানির রিজনেবল দামের মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছে।
আচ্ছা, কিচেন হুড তো দেখলাম। আর এটা যদি কেউ ক্যাবিনেটে লাগাতে চায়, ক্যাবিনেটের ভিতরে লাগাতে পারবে তো?
জি, সেক্ষেত্রে আপনার এটা ক্যাবিনেটের ভিতরে লাগাতে পারবে। আর এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে কি জানেন ভাই, এই যে দেখেন চিমনি লাগানোর জায়গা আছে কিন্তু সিলিম লাগানোর জায়গা আছে কিন্তু চিমনি কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে কি আপনি চিমনি লাগাবেন না?
হুম হুম হুম,
এই যে দেখেন ভাই, এটা চাইলে চিমনি হিসাবেও লাগাতে পারবেন, আবার চাইলে সিলিম হিসাবেও লাগাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, স্লিম হিসেবে লাগাতে পারবো।
হ্যাঁ সিলিম হিসাবেও লাগাতে পারবেন ভাই।
আচ্ছা, সেটা কিভাবে, সেটা আমরা একটু দেখাই দিই।
সেটা একটু আমি প্র্যাকটিক্যালি এই যে দেখেন ভাই, একবারে প্র্যাকটিক্যালি দেখা দিতেছি।
হুম,
এই যে দেখেন ভাই, এখন কি হয়েছে ভাই,
ওয়াও, এটা তো একবারে স্লিমের মতো হয়ে গেছে এখন।
সিলিমের মতো হয়ে গেছে না? চাইলে এইভাবেও লাগাতে পারবেন সিলিম হিসেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার যদি চান যে আপনি চিমনি হিসেবে লাগাবেন, তাহলে হচ্ছে এই যে এটাও লাগাতে পারবেন, এখানে এটাও লাগাতে পারবেন ভাই।
হুম, এইটাও লাগাতে পারবো।
এই যে এখানে ডাবল সার্কিট ব্রেকার করে নিয়ে আসছে ভাই, কখনো নষ্ট হবে না।
আচ্ছা, তাহলে চমৎকার একটা হুড কিন্তু ডাবল সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এইবার আমরা চুলাতে চলে আসি, 5000 টেম্পারেচার দেওয়া আছে এই গ্রানাইটের চুলাতে কিন্তু, হ্যাঁ, যেটা হচ্ছে গাজী স্মিথ।
জি ভাই,
এইগুলোতে নীল আগুন আসবে আপনি বলছেন, আজকে দেখাই দিবেন।
100% নীল আগুন আসবে। প্লাস আমরা এখন আগুনটা দেখাই দিব আপনাকে কিভাবে আপনার নীল আগুনটা আসতেছে এটার মধ্যে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন ভাই চুলাটা, গ্রানাইট স্টোন চুলা, কত সুন্দর একটা চুলা। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে আমি চুলাটা অন করে দিলাম না, ওয়ান টাচ চুলা ভাই, চাপ দিয়েছেন আগুন জ্বলছে ভাই, দেখছেন?
আচ্ছা, দেখেন বার্নারটা। হুম হুম, ওয়াও, আগুন জ্বলছে।
হ্যাঁ, এই যে ধরেন আমি নবটা চালু করে দিলাম না, এই যে ওয়ান টাচ ফিঙ্গার করছে, আগুন জ্বলছে ভাই, দেখছেন?
হুম হুম, কই ভাই আগুন তো দেখা যাচ্ছে না।
আগুন দেখা যাবে না ভাই, কিন্তু আপনার এখানে রান্না হবে। এখানে হাত দেন, হিটটা দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা, এই হিট আসতেছে কোত্থেকে ভাই?
প্রচন্ড হিট ভাই, আগুন তো জ্বলতেছে কিন্তু আগুন দেখা যাবে না ভাই, নীল আগুন।
ওরে ভাই, এত উপরে, এত উপরে হিট চলে আসছে।
হ্যাঁ, এত উপরে হিট চলে আসছে ভাই। এই যে দেখেন ভাই, এটা লাল আগুন, এটা নীল আগুন ভাই, আগুন দেখা যাবে না কিন্তু নীল আগুন পাতিল কালো হবে না ভাই।
আচ্ছা, এই যে দেখেন আগুন কিন্তু। হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, আবার একটু দেখাই, এই পাশটাও দেখাই দিই।
যদি আমি একটু আবার একটু দেখা দেই, এই যে দেখেন ভাই, এই সাইডে হ্যাঁ, এই যে দেখছেন ভাই, একবারে লাল আগুন আপনার এটা।
দেখেন একেবারে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, আর লাইটটা একটু বন্ধ করে দিলে এখন নীল আগুনটা দেখা যাবে, দেখবেন?
আচ্ছা, চুলা কেমন আগুনটা জ্বলেছে সেটা যদি আমরা একটু দেখি।
এই যে সেটা একটু এখন আমরা দেখিয়ে দিব। এই যে ভাই দেখছেন ভাই, মনে হচ্ছে যে হাত দিয়ে ধরতে হবে ভাই, এরকম আগুন, এত সুন্দর আগুন।
ওয়াও, দেখেন আগুনটা দেখেন। হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নীল আগুন হলে কি হয় ভাই?
এই প্রথম এই বানারে একমাত্র গাজী কোম্পানি নিয়ে আসছে। নীল আগুন হলে আপনার আগুন পাতিলটা কখনো কালি হবে না। প্লাস অনেক মা বোনরা খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, নেহারি দমে দিতে চায়, সেক্ষেত্রে এই যে দেখেন ভাই দমে দিয়ে দিছি, দম আগুন দেখছেন ভাই কত সুন্দর দমে চলে আসছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে দম আগুন। হুম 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 হুম, রাইট।
আবার চাইলে আপনি অল্প করে জ্বালাতে পারবেন, চাইলে হাই স্পিডও জ্বালাতে পারবেন ভাই।
আচ্ছা, এইটা বলছেন এক চাপে আগুন জ্বালাইছেন, এটা আবার একটু দেখাই দেন।
হিট, প্রচন্ড হিট ভাই, এক চাপে আগুন জ্বলছে। এই যে ভাই ধরেন আমি এই যে চুলাটা, এই যে দেখেন এই গ্যাসটা অন করলাম না, এই গ্যাসটা কিন্তু এখন বের হইতেছে।
হুম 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 হুম,
হ্যাঁ, যখন এই যে ওয়ান টাচ ফিঙ্গার চাপ দিব, এই যে দেখেন ভাই চাপ দিব, আগুন জ্বলে গেছে, দেখছেন?
এই যে চাপেই চাপেই আগুন।
চাপে চাপে আগুন জ্বলবে, প্রত্যেকটা ফায়ারে আপনার আগুন জ্বলবে, আগুন কখনো মিস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু,
ভাই এই যে আগুনটা বন্ধ করে দিচ্ছি না গ্যাসটা, এখানে কিন্তু নবটা অন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
কিন্তু এই একমাত্র গাজী চুলাতে যেটা কিনা আপনার গ্যাস বের হবে না, আগুন বন্ধ হয়ে গেছে মানে গ্যাস সাপ্লাই বন্ধ, গ্যাস বের হবে না ভাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম,
এফএফটি সেফটি ডিভাইস আছে, অরিজিনালি 100% এফএফটি সেফটি ডিভাইস গাজী চুলার মধ্যে দেওয়া আছে।
এই চুলাতে দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই চুলাতে দেওয়া আছে ভাই। আর এই যে দেখেন স্বর্ণের কালার করে দিয়েছে ভাই, যেটা 100% পিতলের এবং ব্রাশ বানার করে দিয়েছে, যেটা নপও কিন্তু আপনার ব্রাশের থাকবে।
আচ্ছা আচ্ছা,
নিচে গ্যাসকেট লাগানো আছে ভাই, কখনো এখান থেকে ভাতের মার পানি টানি ভিতরে যাবে না।
ব্রাশের থাকবে, ওকে। আচ্ছা, আমরা একটু লাইটটা জ্বালায় তারপর ভালো করে দেখাই। নবটাও কিন্তু স্টিলের না?
এই যে ভাই নবটা, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, কখনো নবটাও গরম হবে না, এই টপটাও গরম হবে না।
আচ্ছা আচ্ছা
প্লাস এটা স্বর্ণের কালার করে দিচ্ছে, মানে হচ্ছে কি আপনার এটা 100% পিতলের ব্রাশ বানান, নিচে গ্যাসকেট লাগানো আছে, ভাতের মার ডাল টাল পানি টানি পড়লে এক ফোঁটা ভাতের মার পানি টানি ভিতরে যাবে না।
আচ্ছা, হুম,
আর এটা টেম্পারেচারটা দেখেন ভাই, এটা কত মোটা দেখছেন, এটা হচ্ছে 12 mm, প্রায় 12 mm ভাই।
আচ্ছা, প্রায় 12 mm।
এটা যদি আমরা উঠেও দাঁড়াই ভাঙা ফাটার কিন্তু ভয় নাই।
হুম,
ধরেন এইভাবে যদি আমরা উঠেও দাঁড়াই, এভাবে ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা কিচ্ছু হবে না। রাফ এন্ড টাফ ইউজ করবেন, যে কোনো সমস্যা হয়েছে আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, বাংলাদেশে যেখানেই নিছেন সমস্যা হয়েছে বাসায় আপনার লোক চলে যাবে, এক টাকাও পেমেন্ট করতে হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই একবারে 7 ইয়ার্স থাকতেছে, অল পার্টসের ওয়ারেন্টি থাকতেছে 7 ইয়ার্স।
আচ্ছা, হুড এবং চুলা দোনোটারই।
হ্যাঁ, হুড এবং চুলা যেটাই নেন না কেন মেমোতে লেখা থাকবে 7 ইয়ার্স ওয়ারেন্টি।
আর গ্যারান্টি?
যেই কোনো সমস্যা হবে আপনার বাসার দৌড়ের লোক চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে 2 ইয়ার্স থাকবে অল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 2 ইয়ার্স এবং 7 ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাহলে দাম দিবেন কত ভাই?
ভাই আজকে ধামাকা অফার Rashed Enterprise মানে অত্র New Market অঞ্চলের মধ্যে হচ্ছে Rashed Enterprise গাজী কোম্পানির ডিলার।
হ্যাঁ, রাইট।
এখান থেকে নিলে আপনার সাশ্রয়ী দাম এবং হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
হুম,
তো এখন যে স্পেশালি চুলাগুলো নিয়ে আসলাম এগুলো একেবারে ডিসকাউন্ট দিয়ে আজকে ধামাকা ধামাকা অফারে থাকবে।
হ্যাঁ, হুম
আপনি দুইটার একটা যেটাই পারচেস করেন না কেন দাম থাকবে অনলি ফর 15,500 টাকা।
হুম, 15,500।
মাত্র 15,500 টাকায় গ্রানাইট স্ট্যান্ড 5000 টেম্পারেচারের চুলাগুলো ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আর যেটা হচ্ছে কিছু হুড, হুম
এছাড়া হচ্ছে গাজী হুডটা, হ্যাঁ এটা বরাবরই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, আর আজকেও আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো মাত্র 14,000 টাকায় kitchen hood.
হুম, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকায় বাজারের মধ্যে সেরা kitchen hood পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, দুইটা যদি একসাথে নিই ভাই?
আর দুইটা যারা একসাথে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
আপনার যে কোনো একটা প্রোডাক্ট নেবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিলে সারা বাংলাদেশে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
আচ্ছা
এছাড়া যারা প্রবাসী ভাইরা আছেন একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর এবং যে প্রোডাক্টটা নেবেন এটা স্ক্রিনশট দিলে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। সরাসরি যদি আসতে চান চলে আসবেন Rashed enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders, নিচতলা 128 নম্বর শপ। যারা আসতে পারবেন না যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
পারচেস করতে পারবেন।